তুমি করে বলবে সিনেমার নাম কি, আর পরিচালক হচ্ছে রুবেল মাহমুদ। আর আমাদের এখানে আছেন ফাজিয়া হাফসা, তারপর আছেন আপনার নায়িকা সাদিয়া মির্জা, তারপর হাসমত আবু। ওই ফিল্মের মধ্যে আমি আর ওই যে আমাদের ভাগ্নি একজন আছে স্বর্ণা, ও এখন ভালোই নাটকে ব্যস্ত, ও আছে। আর এখন দেখলাম আরেকটা নতুন হিরো, আমি ঠিক নাম জানি না, আমি আজকে প্রথম কাজ করতেছি। আর হায়াত কালকে করছি। আমরা এই মোটামুটি আরো নতুন হিরো হিরোইনরা আছে বা আরো আর্টিস্ট আছে। মোটামুটি আজকে আমি ফার্স্ট টাইম। এখন দেখি কাজ ইনশাল্লাহ নিশ্চয়ই আমরা তো চাই সবসময় ভালো কাজ করার জন্য, যখন যেটা সামনে পড়ে যায় আর কি, চেষ্টা করি আমাদের ক্যারেক্টারটা যাতে ভালো হয় বা সুন্দর হয় বা সিনেমাটাও যাতে ভালো হয় সেটাই চেষ্টা করি। কিন্তু অনেক সময় ভালো হয়ে পড়ে, অনেক সময় ভালো হয়ে পড়ে না, সব সিনেমা তো একরকম হয় না, এই আর কি। আর সিনেমাটা তো এখন কমে গেছে, এখন তেমন একটা সিনেমা হচ্ছে না। অনেকদিন পরে একটা সিনেমার কাজ করতে আসলাম, মোটামুটি তো নাটকের কাজই করতেছি। ঠিক আছে, শিল্পীরা তো বসে থাকতে পারে না, তাদের কাজের অফার আসলে তো কাজ করবেই। যেরকম মনে করেন ইন্ডিয়ান শিল্পীরা কিন্তু তারা নাটকও করছে আবার সিনেমা করছে, এটা আমি নিজের চোখে দেখেছি। তা আমাদেরও তো তাই করা উচিত আমি মনে করি, কাজ অভিনয় করা, সেখানে সিনেমাই হোক বা নাটকই হোক, কাজ তো কাজই, ঠিক না? আমাদের দেশের পরিস্থিতি তো জানেন কিরকম অবস্থায় আমরা আছি, আমাদের দেশটাই তো এখন নড়বড় করছে। সিনেমাটা কেমন হবে এটাও বোঝা মুশকিল। আর আশা তো করব ভালো কিছু হোক, দেখি আমাদের নতুন সরকার আসছে, আমাদের সিনেমার জন্য কি করে। আমরা চাই আমাদের চলচ্চিত্রটা সুন্দরভাবে, আমরা যেরকম আগে কাজ করেছি ওরকম ভাবে চাই যাতে আরো সুন্দরভাবে আমরা কাজ করতে পারি। আর যে ভাবে আছে এভাবে থাকলে তো আমাদের ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাবে, ঠিক না? তা আমরা চাই যে আমাদের তত্ত্বাবধায়ক যে সরকার আছেন উনি যদি একটু নজর দেয় আমাদের চলচ্চিত্রের উপর, আমাদের এফডিসির উপর, তাহলে হয়তো বা আমরা শিল্পীরা, টেকনিশিয়ানরা আমরা কাজ করতে পারবো। অবশ্যই চাইবো যে আমাদের চলচ্চিত্রটা যাতে ভেঙে না যায়, মানে শেষ না হয়ে যায়, তার কাছে আমাদের আবদার থাকবে আমাদের ফিল্মটা যাতে আবার নতুন করে আমরা দাঁড়াইতে পারি, সবাই মিলে কাজ করতে পারি একসাথে, হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে, এটাই আশা করি।